নমস্কার। আজকে পাঠ করে শোনাব একটি ভিন্ন স্বাদের গল্প, paka folar। লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। পাড়াগে এক ফলারে বামুন ছিল। তাহাকে যাহারা নিমন্ত্রণ করিত তাহারা সকলেই খুব গরিব। দই চিঁড়ের বেশি কিছু খাইতে দিবার ক্ষমতা তাহাদের ছিল না। ব্রাহ্মণ শুনিয়াছিল দই চিঁড়ের ফলারের চাইতে পাকা ফলারটা ঢের ভালো। সুতরাং এরপর যে ফলারের নিমন্ত্রণ করিতে আসিল তাহাকে সে বলিল যে paka folar খাওয়াতে হবে। সে বেচারা গরিব লোক, paka folar সে কোথা হইতে দিবে? তাই সে বিনয় করিয়া বলিল, মশায়, paka folar দেওয়া কি যার তার কাজ? রাজরাজারা হলে তবে paka folar দিতে পারে। এ কথা শুনিয়া ব্রাহ্মণ বলিল, তবে রাজা যেখানে থাকে সেইখানে গিয়ে আমি paka folar খাব। ব্রাহ্মণ paka folar খাইবার জন্য রাজার বাড়ি চলিয়াছে। পথে যাহাকে দেখে তাহাকেই জিজ্ঞাসা করে, হ্যাঁ গা, রাজার বাড়িটা কোনখানটায়? একজন তাহাকে রাজার বাড়ি দেখাইয়া বলিল, ওই যে পাকা বাড়ি দেখছ, ওইটে রাজার বাড়ি। ব্রাহ্মণ paka folar যেমন খাইয়াছে, পাকা বাড়িও তেমনি দেখিয়াছে। সুতরাং পাকা বাড়ির কথা শুনিয়া সে ভারী আশ্চর্য হইয়া রাজার বাড়ির দিকে তাকাইল। সে দেশে সব লোকেরই কুঁড়ে ঘর, খালি রাজার একটি সুন্দর পাকা বাড়ি ছিল। রাজার বাড়ি দেখিয়া ব্রাহ্মণের মুখে লালা পড়িতে লাগিল। সে গদগদ স্বরে বলিল, পাকা বাড়ি, আহা, পাকা বাড়ি বটে। না হবে কেন? সে যে রাজা, তাই সে অমন বাড়িতে থাকে। ওটা তৈরি করতে না জানি কত ক্ষীর, ছানা আর চিনি লেগেছিল। এ মনে করিয়া ব্রাহ্মণ তাড়াতাড়ি গিয়া রাজার বাড়ির একটা কোণ কামড়াইয়া ধরিল। আবার তখনই ও হু হু করিয়া কামড় ছাড়িয়া দিল। তারপর সে ভাবিতে লাগিল, তাই তো, এই পাকা ফলারের এত নাম। আর খানিক ভাবিয়া সে বলিল, ও হো, বুঝেছি, নারকেলের মতন আর কি, ওটা ওর খোলা, আসল জিনিসটা ভিতরে আছে। এ বলিয়া সে আগের চাইতে দ্বিগুণ উৎসাহে কামড়াইতে আরম্ভ করিল। তাহার দুইটা দাঁত ভাঙিয়া গেল, তাহাতে গ্রাহ্য নাই। কামড়াইতে কামড়াইতে সে সেই কোণের অনেকখানি ভাঙিয়া ফেলিয়াছে, আর মনে করিতেছে যে আর বেশি দেরি নাই, এর পরই paka folar আসিবে। এমন সময় কোথা হইতে মস্ত পাগড়িওয়ালা এক দারোয়ান আসিয়া তাহাকে ধরিয়া ফেলিল। আরে ঠাকুর, ক্যা করতে হো? মহারাজ কে ইমারত খা ডালতে হো? চলো তুম হামারে সাথ। এই বলিয়া দারোয়ান তাহাকে রাজার নিকট লইয়া চলিল।
দারোয়ানের কাছে সকল কথা শুনিয়া রাজা বলিলেন, কি ঠাকুর, ওখানে কি করছিলেন? ব্রাহ্মণ উত্তর করিল, মহারাজ, আমি পাকা ফলার খাচ্ছিলুম। খোলাটা না ভাঙতে ভাঙতেই এই বেটা দারোয়ান আমাকে ধরে এনেছে। এই কথা শুনিয়া রাজা মহাশয় হো হো করিয়া হাসিতে লাগিলেন আর বেশ বুঝিতে পারিলেন যে ঠাকুরের পেটে অনেক বুদ্ধি। যাহা হোক, তাহার সাদাসিধে কথাগুলো রাজার বেশ ভালো লাগিল। সুতরাং তিনি হুকুম দিলেন যে এই ব্রাহ্মণকে পেট ভরিয়া পাকা ফলার খাইবার মতো ময়দা, ঘি আর মিঠাই দাও। ব্রাহ্মণ মনের সুখে রাজাকে আশীর্বাদ করিতে করিতে ময়দা, ঘি আর মিঠাই লইয়া ঘরে ফিরিল। আসিবার সময় বলিয়া আসিল যে paka folar খাইয়া আবার রাজা মহাশয়কে আশীর্বাদ করিতে আসিবে। পরদিন সকালে রাজা মহাশয় মুখ হাত ধুইয়া সভায় আসিয়াই সেই ব্রাহ্মণকে দেখিয়া জিজ্ঞাসা করিলেন, এই ঠাকুর, কাল paka folar খেলে কেমন? ব্রাহ্মণ বলিল, মহারাজ, অতি চমৎকার খেয়েছি। paka folar কি আর মন্দ হতে পারে? গুঁড়োগুলো আগে গলায় বড্ড আটকাচ্ছিল, জল দিয়ে গুলে নিতে শেষে তরল হলো, কিন্তু অর্ধেক খেতে না খেতেই বমি হয়ে গেল। ময়দা আর ঘি দিয়া যে লুচি তৈয়ার করিতে হয়, ব্রাহ্মণ বেচারা তাহা জানিত না। কাজেই সে ওই কাঁচা ময়দাগুলিকে ঘি আর মিঠাই দিয়া মাখিয়া খাইতে বিশেষ চেষ্টা করিয়াছে। সহজে তরল হয় না দেখিয়া আবার তাহার সঙ্গে জল মিশাইয়াছে। খাইতে তাহার খুব ভালোই লাগিয়াছিল, তবে পেটে রহিল না, এই যা দুঃখ। রাজা দেখিলেন লুচি নিজে তৈয়ার করিয়া খাইতে হইলে আর ব্রাহ্মণের ভাগ্যে paka folar ঘটিতেছে না। সুতরাং তিনি তাহার রসুয়ে বামনদের একজনকে ডাকাইয়া বলিলেন, এখান থেকে ময়দা ঘি নিয়ে তোমার বাড়িতে লুচি তৈরি করে এই ঠাকুরকে পেট ভরে paka folar খাইয়ে দাও। রসুয়ে বামন ফলারে বামুনকে তাহার বাড়ি দেখাইয়া বলিল যে আমি খাবার তৈরি করে রাখব, বিকালে আপনি এসে খাবেন। আমি বাড়ি থাকব না, আমার ছেলে আপনাকে খেতে দেবে এখন। ব্রাহ্মণ রাজি হইয়া বাড়ি গিয়া বিকালবেলার জন্য অপেক্ষা করিতে লাগিলেন। রসুয়ে বামুনের এই ছেলেটা ভালো লোক ছিল না, একটা চোরের সঙ্গে তার বন্ধুতা ছিল। রসুয়ে বামুন ফলারে বামুনের জন্য লুচি, সন্দেশ ইত্যাদি তৈয়ারি করিয়া তাহার ছেলেকে বলিল, সেই লোকটি এলে তাকে বেশ করে খাওয়াস। তাহার ছেলে বলিল, তার জন্য চিন্তা করো না, আমি তাকে খুব যত্ন করে খাওয়াবক্ষণ।
রসুয়ে বামুন রাজবাড়িতে রান্না করিতে চলিয়া গেল, আর তাহার ছেলে ফলারে বামুনের খাবারের আয়োজনে মন দিল। দুসেরের বেশি লুচি আর তাহার মতো তরকারি, মিঠাই ইত্যাদি প্রস্তুত হইয়াছিল। খানচারেক লুচি আর খানিকটা তরকারি ফলারে বামুনের জন্য রাখিয়া আর সমস্ত সেই হতভাগা তাহার সেই বন্ধু আর নিজের জন্য রাখিয়া দিল। সে বেচারা জন্মেও লুচি খায় নাই, তাহাতে আবার এমন চমৎকার লুচি রাজার বামুন ঠাকুর যাহা তৈর করিয়াছে, এমন জিনিস দু চারখানি মাত্র খাইয়া তাহার পেট তো ভরিলই না, বরং তাহার ক্ষুধা বাড়িয়া গেল। সে খালি দুঃখ করিতে লাগিল, আহা, আর যদি খান কতক দিত। এমন সময় হইয়াছে কি, রাজার প্রধান ভাণ্ডারী সেই রাস্তা দিয়া চলিয়াছে। সে নিজের হাতে সেদিন সকালবেলায় সেই ফলারে বামুনের জন্য পুরো দুসের ময়দা আর তাহার মতন অন্য সব জিনিস মাপিয়া দিয়াছে। ফলারে বামুনের মুখে ওই কথা শুনিয়া সে জিজ্ঞাসা করিল, কি ঠাকুর মশাই, কি যদি আর খান কতক দিত? ফলারে বামুন বলিল, বাবা, আমি পাকা ফলারের কথা বলছি। রাজামশাই চিরজীবী হন, আমাকে এমন জিনিস খাইয়েছেন, খালি যদি আর খান কতক হতো। ভাণ্ডারী জিজ্ঞাসা করিল, আপনাকে কখানা দিয়েছিল? ফলারে বামুন বলিল, চারখানি paka folar আমাকে দিয়েছেন। ভাণ্ডারী সবই বুঝিতে পারিয়া বলিল, সে কি ঠাকুরমশাই, দুসের ময়দা দিয়েছি, তাতে কি মোটে চারখানা লুচি হয়? ব্রাহ্মণ বলিল, হ্যাঁ বাপু, চারখানাই ছিল, আর খেতে খুব চমৎকার লেগেছিল। ভাণ্ডারী বলিল, দুসের ময়দায় তার চেয়ে ঢের বেশি লুচি হয়। আমার বোধ হচ্ছে ওই রসুয়ে বামুনের ছেলেটা বাকি লুচিগুলো মাচায় তুলে রেখেছে। আপনি আবার যান, এবারে গিয়ে একেবারে মাচায় উঠবেন, দেখবেন আপনার লুচি সেখানে আছে। ব্রাহ্মণ বলিল, তাই নাকি? বাপু, তুমি বেঁচে থাকো। হতভাগা, বেল্লিক, মাদর, শয়তান, পাজি বলিতে বলিতে ব্রাহ্মণ সেই রসুয়ে বামুনের বাড়ির পানে ছুটিল। গালিগুলো অবশ্য ভাণ্ডারীকে দেয় নাই, রসুয়ে বামুনের ছেলেকে দিয়াছিল। রসুয়ে বামুনের ছেলে ফলারে বামুনকে চারিখানি লুচি খাওয়াইয়া বিদায় করিয়াই তাহার সেই বন্ধুর কাছে গিয়াছিল। সেখানে গিয়া সে চোরকে বলিল, বন্ধু, ঢের লুচি তৈর করে মাচার ওপর রেখে এসেছি, তুমি শিগগির যাও, আমিও ওই বাজার থেকে একটা জিনিস নিয়ে এক্ষুনি আসছি।
চোর রসুয়ে বামুনের মাচার ওপর উঠিয়া সবে লুচির ঢাকনা খুলিতে যাইবে, এমন সময় ফলারে বামুন আসিয়া উপস্থিত। এবারে কথাবার্তা নাই, একেবারে মাচায় গিয়া উঠিল। চোর মুশকিলে পড়িল, লুকাইবার স্থানও নাই, পলাইবারও পথ নাই, এখন সে যায় কোথায়? শেষটা আর কি, মাচার কোণে একটা কাঠের থাম জড়াইয়া কোনো রকমে বেমালুম হইয়া থাকিতে চেষ্টা করিতে লাগিল। একে সন্ধ্যাকাল, তাহাতে আবার ফলারে বামুন নিতান্তই সাদাসিধে লোক, লুচি খাইবার জন্য তাহার মনটা যার পরনাই ব্যস্ত রহিয়াছে, সুতরাং চোরকে সে দেখিতে পাইল না। ফলারে বামুন সামনে লুচি, সন্দেশ, তরকারি, মিঠাই সাজানো দেখিয়াই খাইতে বসিয়া গেল। পেটে যত ধরিল তত সে খাইল, আর একটি হজমি গুলির স্থানও নাই। এমন সময় ভারী একটা মজা হইল। রসুয়ে বামুনের ছেলেও বাজার হইতে ফিরিয়া আসিয়াছে, আর ঠিক সেই সময় রসুয়ে বামুনও আসিয়াছে। অন্যদিন সে প্রায় দুপুর রাত্রের পূর্বে ফিরে না, কিন্তু সেদিন সে ভুলিয়া একটা ঝাঁঝরা ফেলিয়া গিয়াছিল, সেটাই ভারী দরকার। ছেলে আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, বাবা তুমি এখনই ফিরে এলে যে? রসুয়ে বামুন বলিল, ঝাঁঝরা ফেলে গিয়েছিলাম, তাই নিতে এসেছি। এতক্ষণে ফলারে বামুনের পেট এত বোঝাই হইয়াছে যে আর একটু হইলে তাহার দম আটকায়, পিপাসায় গলা শুকাইয়া গিয়াছে, কিন্তু সেখানে জল নাই। সে জল জল বলিয়া চেঁচাইতে চেষ্টা করিল, কিন্তু ভালো করিয়া কথা ফুটিল না। রসুই বামুন তার ছেলেকে বলিল, ওটা কি রে? ছেলে দেখিল ভারী মুশকিল, সে ফলারে বামুনের কথা তো আর জানিত না, কাজেই সে মনে করিয়াছে যে ওটা তাহার বন্ধু, গলায় সন্দেশ আটকাইয়া বিশ্রী স্বরে জল চাহিতেছে। বন্ধুর খবরটা বাপকে দিলে সে আর বন্ধুর হাড় আস্ত রাখিবে না, আর কিছু না বলিলেও হয়তো এখনই মাচায় উঠিয়া দেখিবে। এমন সময় হঠাৎ তাহার বুদ্ধি যোগাইল। সে বলিল, বাবা ওটা নিশ্চয় ভূত, তা নইলে মাচার ওপর থেকে অমন বিশ্রী আওয়াজ দেবে কেন? ভূতের কথা শুনিয়া রসুয়ে বামুন কাঁপিতে লাগিল। আরও মুশকিলের কথা এই যে ভূতটা জল চাহিতেছে, তাহার কাছে জল চাই লইয়া যাইতে কিছুতেই ভরসা হইতেছে না, অথচ জল না পাইলে সে নিশ্চয় ভয়ানক চটিয়া যাইবে। তারপর সে কি করে তাহার ঠিক কি? ছেলের ভারী ইচ্ছা সে ভূতকে জল দিয়ে আসে, কিন্তু রসু বামুন বলিল, তা হবে না, যদি তোর ঘাড় ভেঙে দেয়। এই সময়ে তাহার মনে হইল যে মাচার উপর কয়েকটা নারকেল ছড়ানো আছে।
সুতরাং সে ভূতকে বলিল, মাচায় নারকেল আছে, থামে আছড়ে ভেঙে খাও। ফলারে বামুনের হাতের কাছেই নারকেলগুলি ছিল, সে তাহার একটা হাতে লইয়া থামে আছড়াইয়া ভাঙিতে গেল। থাম জড়াইয়া চোর দাঁড়াইয়াছিল। ব্রাহ্মণ পিপাসার চোটে থাম মনে করিয়া সেই চোরের মাথাতেই নারকেল আছড়াইয়া বসিয়াছে, একেবারে মাথা ফাটাইয়া ফেলিবার জোগাড় আর কি। তারপর একটা মস্ত গোলমাল হইল। নারকেলের বাড়ি খাইয়া চোর ভয়ানক চেঁচাইয়া উঠিল, আর তাহাতে ভয়ানক চমকাইয়া গিয়া ব্রাহ্মণও হাউমাউ করিতে লাগিল। গোলমাল শুনিয়া পাড়ার সমস্ত লোক সেখানে আসিয়া জড়ো হইল। আসল কথাটা জানিতে এরপর আর বেশি দেরি হইল না। চোর ধরা পড়িল, আর রসুয়ে বামুন তার ছেলেকে সেই ঝাঁঝরা দিয়া এমনই ঠ্যাঙান ঠ্যাঙাইল যে কি বলিব। ছোট্ট বন্ধুদের নিশ্চয়ই ভালো লাগবে এই গল্পখানা, নিশ্চয়ই শুনবে, আর ভালো লাগলে লাইক করো। নমস্কার।